এই প্রথমবার খাসির BBQ করব। নতুন বছরে আব্বুর কাছে দোয়া নিতে এসেছিলাম, তাই ভাবলাম পরিবারের সবাই মিলে আজকে একটা খাসি রান্না করে খাবো। আল্লাহর কাছে হাজার শুক্রিয়া, আমি অনেক সহ্য করতে পারি। তাছাড়া কিভাবে গরম হাঁড়িতে মাংস মাখাই বলেন? আমি অনেক ভাগ্যবতী, কারণ আমার বর আমার বাবার বাড়িতে এসে এনজয় করে, সবার জন্য অনেক কিছু করার চেষ্টা করে। এদিকে সবার জন্য কষ্ট করে রান্না করলাম আর আমি খেতে পারতেছি না, এর মধ্যেও একটা আলাদা আনন্দ আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন বছরটা সবার জীবনে সুখ নিয়ে আসুক, এটাই দোয়া করব। আজকে আমি খুবই সুন্দর একটা গর্জিয়াস থ্রি পিস পরেছি, আর ব্ল্যাক কালার আমার অনেক পছন্দ। এত সুন্দর সুন্দর ইউনিক এবং গর্জিয়াস থ্রি পিস নিতে হলে অবশ্যই এই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে হবে। চাইলে আপনারা ঈদ কালেকশনের জন্য নিয়ে রাখতে পারেন। বছরের শেষ দিন এবং নতুন বছরের প্রথম দিন আব্বুর কাছে থাকতে চেয়েছিলাম, তাই এসেছি। বাবা মার দোয়া ছাড়া কেউ কখনো ভালো থাকতে পারে না, তাই সবার আগে পরিবার, তারপর বন্ধু বান্ধব। তো একটা খাসি নিয়ে আব্বু চলে আসছে এবং দুইটা লেগ পিস আমরা BBQ করব, বাকি মাংসগুলো রান্না করব এবং চর্বি দিয়ে মুগ ডালও রান্না করব। আমার ভাইয়ের বাচ্চাগুলো আবার আমার মতোই হয়েছে, খাসির মাংস ভীষণ পছন্দ করে। ওইদিকে ছেলে পেলে কাজ শুরু করে দিয়েছে এবং আমি মুগ ডাল ভিজিয়ে দিচ্ছি। সবাই তো আমার হাতের রান্নাই খাবে, তাই আমার অনেক কাজ করতে হবে। চলেন ব্লগের মাঝখানে আপনাদেরকে একটু দেখাই আসি। শুধুমাত্র স্লিমিং টি খাওয়ার মাধ্যমে আপনি এক মাসে পাঁচ কেজি ওজন কমাইতে পারবেন। প্রতিদিন সকালে এবং রাত্রে খালি পেটে খেতে হবে। ইউনিক কালেকশন ফেসবুক পেজ থেকে আপনারা এই অর্গানিক স্লিমিং টিটা পেয়ে যাচ্ছেন। পেজটা আমার এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। লক্ষ্য রাখবেন, শুধুমাত্র চিনি এবং মিষ্টি জাতীয় খাবার থেকে দূরে থাকবেন, তাহলে হান্ড্রেড পার্সেন্ট কাজ দেবে। যাদের থাইরয়েড, ডায়াবেটিক্স আছে তারাও খেতে পারবেন। সো দেরি না করে ওজন কমাতে চাইলে এখনই অর্ডার করুন। এদিকে রান্না বান্নার জন্য অনেক মশলা লাগবে, সো আমার ভাবি সুন্দর করে সব সিলিয়ে রাখছিল, আমি এখন সেগুলো ব্লেন্ডার করে ফেলছি। এবার তো বাংলাদেশে প্রচুর শীত পড়ছে, কোনো শহর গ্রাম বলে কথা নেই, সব জায়গাতেই একই রকম। গরুর ভুঁড়ি বা খাসির ভুঁড়ি কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার তো অনেক ভালো লাগে। আব্বু এখন ওইগুলো পরিষ্কার করতে যাচ্ছে। এদিকে আমি মাংসগুলো তুলে নিলাম, এটা এখন রান্না চড়াবো। তবে প্রথমেই আমি কিছু কলিজা এবং চর্বি নিয়েছি, যেগুলো দিয়ে আমি মুগ ডাল রান্না করব। এখানে দুইজন ছিল যারা খাসির মাংস খায় না, তাই তাদের জন্য মুরগি নিয়ে আসছিলাম মুরগির BBQ এর জন্য। যেহেতু মুগ ডাল রান্না করব, তাই কলিজা এবং চর্বিগুলো আমি মাখিয়ে কষানোর জন্য তুলে দিলাম। ওইদিকে BBQ এর জন্য খাসির দুইটা লেগ পিস, সাথে কিছু মাংস এবং মুরগির লেগ পিসগুলো আমি মেরিনেট করে রাখবো। তাই যা যা দেওয়া লাগে, যা ছিল সেগুলো দিয়ে আমরা মেরিনেট করে রেখে দিলাম। এর আগে সবসময় আমরা শুধু চিকেন BBQ করছি, কখনো খাসির করা হয়নি, সো ফার্স্ট টাইম ছিল। অ্যান্ড মুগ ডাল আমার অনেক পছন্দ, তার মধ্যে যদি চর্বি দেওয়া থাকে বা কলিজা, সো এটার টেস্ট তো আরোই বেড়ে যায়। আমার মুগ ডাল রান্না করা শেষ, এখন আমি খাসির মাংসগুলো ভালো করে ধুয়ে নিব।
এবং মাংসটাও আমি মাখিয়ে চড়িয়ে দিব। অনেকদিন পর আমাদের বাড়িতে আসলে এরকম আয়োজন করা হচ্ছে। আর গোটা খাসি তো কখনোই রান্না করা হয়নি, ফ্রিজে রেখে দেওয়া হতো, বাট আজকে কোনো কিছু ফ্রিজে রাখা হবে না, শুধু নিহারি ব্যতীত। তো আমি চুলাতে হাঁড়ি বসিয়ে মাংস দিয়েছিলাম এবং সেখানে মশলাগুলো দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আমি আবার এ ধরনের কাজ খুব ভালো পারি। খুব একটা গরম ছিল না, কারণ মাত্রই দেওয়া হয়েছে। মশলা দিতে দিতে আর কতটুকুই বা গরম হবে। এদিকে তারা কয়লা দিয়ে চুলা বানিয়ে ফেলছে, কারণ বারবিকিউ স্টার্ট করবে। পোলাও বানাবো, বাট আমার কাছে মনে হয়েছিল যে ভাত হইলে বেশি ভালো হইতো। আমার কথা শুনে বুঝতে পারছেন আমার প্রচুর ঠান্ডা লাগছে, আর প্রত্যেকটা ভিডিওতে সেম ভয়েস। সারা বছরই আমার এই ঠান্ডাটা লেগেই থাকে এবং এটার জন্য আমার অনেক কষ্ট করতে হয়। এত সুন্দর ঘ্রাণ বের হচ্ছিল খাসির মাংসের। আসলে টাটকা খাসির মাংস রান্না করলে অনেক মজা লাগে। রাত আবার বারবিকিউ এর জন্য সেরা, সে খুব ভালো করে এগুলো করতে পারে। পরিবারের সবাই তো ছিলামই, সাথে আমরা এই কয়েকজন ভাই ব্রাদার্সরা ছিলাম। আমার রুকাইয়া বাচ্চাদের সাথে খেলাধুলা নিয়ে ব্যস্ত থাকে, তাকে খুঁজেই পাওয়া যায় না। সব রান্নাবান্না শেষে যখন খেতে বসলাম তখন আমার মেয়ের প্রচুর ঘুম পাইছে, সে আমার কোল ছাড়া ঘুমাবে না। যদিও বা শুনেছি যারা রান্না করে তারা বেশি খেতে পারে না। তো খাওয়া দাওয়া শেষে আমি একটু রেস্ট করছিলাম, তারপরে দেখি রাত বারবিকিউ গুলো নিয়ে আসছে, আর এত মজা ছিল। আমি রুটিও করেছিলাম, যেগুলোর ভিডিও আসলে নেওয়া হয়নি। তো রুটি দিয়ে এই বারবিকিউটা, ওয়াও, মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ সবকিছুর জন্য। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই দোয়া করে আজকের এই ব্লগটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।